ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 97 বাগেরহাট 3-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। তিনি এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা বা সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজেকে দেখতে চান। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। একটা তথ্য দিয়েই শুরু করতে চাই। আপনি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনি একসাথে জেল খেটেছেন, সেই দাবি থেকে কি আসলে আপনি প্রার্থিতা চাচ্ছেন বা অন্য কোনো বিষয়, বা আপনার জনসম্পৃক্ততা আছে কেমন?
প্রথমে ধন্যবাদ জানাই ডিবিসি নিউজকে যে এই ধরনের একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য সারা দেশব্যাপী তারা করছে। এজন্য দর্শক, শ্রোতা এবং এখানে আমাদের এলাকার যেসব ভোটার এবং সম্মানিত নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনি যে প্রশ্ন করেছেন বিষয়টা ওই রকমের না। আমি মূলত ছাত্র জীবন থেকেই এলাকায় ছিলাম এবং আমরা যখন এখানে আমার বন্ধু আছে সর্দার জাহিদ, এখানে আছে থানা বিএনপির সভাপতি এবং আছেন সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম এবং এই যে জাহাঙ্গীর সহ আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা ছোটবেলা থেকেই, কারণ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বিএনপি সৃষ্টি করেছেন, তিনি এইখান থেকে মাত্র 200 গজ দূরে উনি এসেছিলেন এবং সেই ছোটোবেলায় তখন আমরা 3 বা 4-এ পড়ি, সেই থেকে কি আমরা জিয়াউর রহমানের ভক্ত। এই এলাকা বিএনপি অধ্যুষিত এলাকা, সে থেকেই আমরা বিএনপির সাথে সম্পৃক্ত এবং আমি কলেজ জীবন পর্যন্ত এলাকাতেই ছিলাম। 96 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতা দখল করার পরে মূলত আমরা আওয়ামী লীগের অত্যাচারে এলাকা ত্যাগ করেছি এবং ঢাকায় গিয়ে আমি কিন্তু বসে থাকিনি। এখানে যখন রাজনীতি করেছি, ঢাকাতেও আমি রাজনীতি করেছি। ঢাকায় আমি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহদপ্তর সম্পাদক ছিলাম রিজভী ভাই মিলন ভাইয়ের কমিটিতে। এরপরে আমি ঢাকা মহানগর বিএনপির সহদপ্তর সম্পাদক ছিলাম, যেখানে আমাদের এই কমিটির সভাপতি ছিল বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা।
বিষয়টা হচ্ছে যে এলাকায় যেহেতু আপনি সম্ভাব্য প্রার্থী বা প্রার্থিতা দাবি করছেন, সেক্ষেত্রে জনগণের জন্য সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন কিনা?
সে কথাই আমি বলছিলাম যে সাদেক হোসেন খোকার সাথে আমি যখন সহকারী একান্ত সচিব হিসাবে কাজ করেছি, প্রতিনিয়ত আমি এলাকার সাথে যোগাযোগ রেখেছি। মাসে একবার, দুইবার, তিনবারও আমি এলাকায় এসেছি। এই থেকে এখন পর্যন্ত আমি বিগত 7 বছর, আপনারা জানেন জিয়া চ্যারিটেবল মামলার মিথ্যা মামলায় আমি জেলে ছিলাম 7 বছর। আমি 7 বছরে আমি সরকারিভাবে 10 মিনিট ফোন করার টাইম ছিল, আমি 7 মিনিট 8 মিনিট পরিবারের সাথে কথা না বলে আমি এলাকার নেতাকর্মীদের সাথে কথা বলেছি। বাগেরহাট শুধু আমাদের এলাকার না, বাগেরহাট জেলার বিভিন্ন জায়গায় যার নাম্বার পেয়েছি তার সাথে কথা বলেছি, যোগাযোগ রেখেছি। এবং যেদিন জেল থেকে হাসিনা পতনের পরে বেরিয়েছি, আবার এলাকায় এসেই কাজ শুরু করছি। তার মানে আমি এখানে নবাগতও নয়, আমি পুরনো থেকেই কাজ করছি। আমার এলাকার আমি একজন সাধারণ মানুষ, সাধারণভাবেই চলাফেরা, হুন্ডা গুন্ডার রাজনীতি আমি করি না। আমি যেখানে দুর্নীতি, অনিয়ম, অবিচার সেখানেই আমি আছি এবং ছোটবেলা থেকেই আছি, এখন পর্যন্ত আছি। আপনি
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান সাধারণ মানুষের কাছে এই আসনটির জন্য?
প্রতিশ্রুতি শোনেন, প্রতিশ্রুতির রাজনীতি আসলে একটা ভাওতাবাজি, এটা আমার মনে হয়। কারণ মানুষ আসলে প্রতিশ্রুতি দেয়, সেগুলো পালন করে না। আমি রাষ্ট্রীয় যেসব সমস্যা আছে সেগুলো চিহ্নিত আছে, আমি চেষ্টা করব জনগণের সেবক হিসেবে কাজ করার জন্য, দানব হিসেবে নয়। আমি সবসময় জনগণের পাশে থাকব, 24 ঘন্টাই পাশে থাকব এবং আমি এখন পর্যন্ত তাই আছি।
সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কি ধানের শীষকে বেছে নেবে এই আসন থেকে?
সনাতন ধর্মের যেসব এলাকা, আমাদের এলাকা অনেক এলাকা আছে সনাতন ধর্মের লোক, আমরা বিশ্বাস করি 5 তারিখের পরে, এই যে আমার বন্ধু আমি জেলে ছিলাম, কিন্তু আমরা কচুয়া উপজেলা সহ সারা বাগেরহাট জেলায় কিন্তু সনাতন ধর্মের পাশে আমাদের লোক দাঁড়িয়েছে। এখানে একটা বিরাট বাজার, বাগেরহাট জেলার সর্ববৃহৎ বাজার। আপনি একটা দোকান 5 তারিখের পরে বন্ধ হয় না, এখানে বেশিরভাগ হিন্দুদের দোকান আছে, একটা দোকান 1 মিনিটের জন্য কেউ বন্ধ করতে পারে নাই, কারণ আমরা ঢাল হিসেবে তাদের সামনে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি যে বিএনপির পক্ষেই তারা ভোট দিবে।
সেক্ষেত্রে জামাত রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, এবার প্রত্যেকেই লড়বে, কতটা আসলে চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচনটা?
জামাত জামাতের রাজনীতি করে, আমরা আমাদের রাজনীতি করি। আমরা বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের গঠন করা দলের রাজনীতি করি। অতএব কার সাথে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা আমাদের নাই। আমাদের রাজনীতি দিয়ে আমরা তাদেরকে আমাদের দলে টেনে নিব এবং ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে করতে সক্ষম হয়েছি এবং ভোট আমাদেরই দিবে।
আপনাকে যদি না দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হলো আপনার এই আসন থেকে, সেক্ষেত্রে মেনে নেবেন কিনা?
আপনি জানেন আমি দলের জন্য সব কিছু ত্যাগ স্বীকার করে আমি জেলে গিয়েছিলাম। আমার শিশু সন্তান 9 মাসের মেয়েকে রেখে আমি জেলে গিয়েছি। তখন আমি কিন্তু দলের জন্য গিয়েছি, আমার নেত্রীর জন্য গিয়েছি। এই বাংলাদেশের অনেক মানুষ না জানলেও আমি যেটা জানি, আমি কাছে থেকে দেখেছি, সরি, আমি তার কান্না দেখেছি, আমি সাথেও দেখেছি। অতএব এখানে আমাদের না পাইলে আমি বিরোধিতা করব সেটা নয়। আমি ইতিমধ্যে বাগেরহাট জেলার সর্বত্র আমি যেখানে বক্তব্য দিয়েছি, আমি শুধু বক্তব্য দিয়েছি, আপনারা দলের লোক হন, বিএনপির লোক হন, কোনো ব্যক্তির লোক হবেন না। অতএব বিএনপি যাকে নমিনেশন দেবে, আমরা সবাই, শুধু আমি না, এই সব লোকই আমি বিশ্বাস করব যারা বিএনপি করে অবশ্যই তারা দলের পক্ষে থাকবে এবং দলের প্রার্থীর পক্ষে কাজ করবে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে সংবাদে বিকাল 5টায় থাকছে খুলনা ১ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থী যারা আছেন তাদের চিন্তা ভাবনা নিয়ে। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।